আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার দেখা থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর বিচ মায়া বে, যেখানে না গেলে আপনার থাইল্যান্ড ভ্রমণ এক কথায় অসমাপ্ত। এছাড়াও আমরা ঘুরে দেখব viking cave, pileh lagoon, যেখানকার সমুদ্রের জলের কালার আপনাকে কিন্তু সুইমিং করতে বাধ্য করবে। এছাড়াও আমরা দেখব মাঙ্কি বিচ। তো চলুন এই চার জায়গার গল্প নিয়েই আপনাদেরকে স্বাগত জানাই আমার একদিনের ফিফি আইল্যান্ড সফরে।
So hello and how are you doing, all escapers? I am Shobhan and welcome back to my channel Need An Escape. Hope you guys are doing absolutely fine. Very good morning, good morning from Phi Phi. Right now আমরা কিন্তু ফিফি থেকে সেভেন আইল্যান্ড ট্যুর বা এখানেও আইল্যান্ড ট্যুর যেগুলো হয় তার জন্য বেরিয়ে পড়ছি। আমরা কিন্তু প্রাইভেট বোট ট্যুরটা নিয়েছি, সেক্ষেত্রে কিন্তু এই হোটেল থেকেই যে বুকিং করেছিলাম ক্লুক বা গেট your guide থেকে কিন্তু করিনি। আর প্রাইভেট বোটের যে রুলসটা হচ্ছে, প্রাইভেট বোটে সিক্স আওয়ার ট্যুর হবে, তার জন্য আমাদেরকে পে করতে হয়। যদি টু পার্সেন্ট থাকে সেক্ষেত্রে আড়াই হাজার ভাট দিতে হয়, আর এক্সট্রা পার্সন অ্যাড হলে per person five hundred baht extra দিতে হয়। তো আমরা চারজনের জন্য পে করেছি four five double zero baht. আর এক্ষেত্রে কিন্তু লাঞ্চ আমাদের ফ্রি নেই, লাঞ্চ কিন্তু আমাদেরকে নিজেরা অ্যারেঞ্জ করতে হবে, সেটা বাইরে থেকে আমরা নিয়ে নেবো। ওকে, এটা প্রাইভেট বোট করলে আপনাদের সুবিধা হচ্ছে আপনারা নিজের মতো অ্যাক্টিভিটিগুলো করতে পারবেন, নিজের টাইম মতো আইল্যান্ড ট্যুরটা করতে পারবেন। আদারওয়াইজ গ্রুপ ট্যুরে গেলে আপনাকে একটা নির্ধারিত টাইমে বেরোতে হবে, যে টাইমটা ওরা দেবে। সো অ্যাজ অফ নাও আমরা এখন বেরোচ্ছি, ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে আমরা প্রাইভেট ট্যুরটা শুরু করবো আর কি। ওকে,
মিনিট পাঁচেক পায়ে হেঁটেই আমরা পৌঁছে গেলাম একটা লোকাল ক্যাফেতে। হাতে সময় বড্ড কম, তাই ব্রেড অ্যান্ড স্ক্র্যাম্বলড এগ দিয়ে ঝটপট ব্রেকফাস্টটা সেরে নিয়েই ফিরে এলাম হোটেলে, কারণ এইবার আমাদেরকে বেরোতে হবে সেই বহুকাঙ্ক্ষিত ফিফি আইল্যান্ড ট্যুরের উদ্দেশ্যে।
so we are ready for the island tour. আমাদেরকে নিতেও চলে এসছে, পিক করতে চলে এসছে। এক ঘন্টা লেটেই যাচ্ছি, বাট প্রাইভেট বোট বলে এটা একটা সুবিধা রয়েছে যে আমরা নিজের টাইম মতো স্টার্ট করতে পারবো। আদারওয়াইজ গ্রুপ ট্রিপ হলে আমাদেরকে কিন্তু ওদের যে টাইম দেবে সেই টাইমের আধা ঘন্টা আগে গিয়েই আমাদেরকে জয়েন করতে হতো আর কি। সো যাই হোক, প্রাইভেট বোট বলে এই সুবিধাটা আছে। So let's go. So এইটা ছিল আমাদের হোটেল, আর এইটা এই হোটেলের সামনে দিয়ে আর কি যাওয়ার রাস্তা। সে পিয়ার এরিয়া, এখান থেকে অ্যাকচুয়ালি সব ট্যাক্সি বা ফেরিগুলো ছাড়ে। এখান থেকে সকালের দিকে ভিউ, কালকে তো আমরা সন্ধ্যায় ঢুকেছিলাম, তা সেরকম কোনো কিছু দেখাতে পারিনি। তো সকালে ভিউ মোটামুটি এরকম। জলের কালার কিন্তু ভালো বুঝতে পারবেন একটু ক্লোজে গিয়ে দেখালে, একদম লাস্ট গ্রিন কালারের জল আছে। বোট থেকে অ্যাকচুয়ালি আরো ভালো দেখা যাবে জলের কালার, এখান থেকেও বেশ সুন্দর লাগছে। সো ছ ঘন্টার এখন ট্যুর হবে। তো let's go and enjoy this. Okay, so আমরা বোটে উঠে গেছি, আর এই জাস্ট বোট ছেড়ে দিল। ওয়েদার ভালো আছে, রোদ আছে কি চারিদিকে।
তো ফাইনালি ফিফি আইল্যান্ডের ক্রিস্টাল ক্লিয়ার নীল সমুদ্রের ওপর দিয়েই আমাদের লংটেল বোট পাড়ি দিল তার প্রথম গন্তব্য ভাইকিং কেভের উদ্দেশ্যে।
ভিউ তো জাস্ট অসাধারণ, যেদিকেই তাকাবেন সেদিকেই হচ্ছে একদম লাস্ট গ্রিন ওয়াটার, আর তার সঙ্গে হচ্ছে মাউন্টেন, গ্রিন মাউন্টেন। তো it's a Deadly combination of nature you can say. খুব সুন্দর লাগবে, আপনারা অবশ্যই আসবেন। Okay, so let's go.
আমাদের বোট যতই সামনের দিকে এগোচ্ছে, নীল সমুদ্র এবং তারই মাঝে দাঁড়িয়ে থাকা সবুজ পাহাড়গুলো কেন জানি না আমাদের এই সম্পূর্ণ থাইল্যান্ড ট্রিপে এক অলংকার মুড়ে দেওয়ার চেষ্টা করছে বলেই মনে হচ্ছে।
এই ফিফি আইল্যান্ড ট্যুরটা কিন্তু অবশ্যই করবেন আপনারা, যদি আপনাদের থাইল্যান্ড ট্রিপের প্ল্যান থাকে। ফিফি আইল্যান্ড কিন্তু মাস্ট, আদারওয়াইজ অনেক কিছু মিস করে যাবেন। থাইল্যান্ডের ন্যাচারাল বিউটি সেটা কিন্তু এইখানেই রয়েছে ফিফি আইল্যান্ডে।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম আজকের দিনের আমাদের প্রথম স্পট ভাইকিং কেভের সামনে।
We are in front of Viking caves and এখানে ছবি তোলার জন্য আর কি দাঁড়ালো, তো আপনাদের সময়ও দাঁড়াবে আশা করি, ছবি তুলে নেবেন। It's a very good photogenic place actually. জলের কালারটা জাস্ট দেখুন, পুরো গ্রিন একদম, মানে গ্রিন ওয়াটার যাকে বলে, লাস্ট গ্রিন পুরো কালারটা, মানে জাস্ট অসাধারণ এই জায়গাটা।
ভাইকিং কেভকে পেছনে ফেলে এইবারে আমাদের বোট এগিয়ে চলল তার পরবর্তী গন্তব্য pileh lagoon উদ্দেশ্যে।
So now we are heading towards Pileh lagoon. Pileh lagoon পৌঁছে গেছি এন্ড এইখানে কিন্তু আমরা সুইম করতে পারি বা স্নরকেলিংও করতে পারি, that's not a problem. We are in front of Pileh lagoon now.
হাঁটু অব্দি জল আছে, হাঁটু অব্দি জল আছে।
So আমরা এখন pileh lagoon পৌঁছে গেছি। এখানে প্রত্যেকটা জায়গায় সুন্দর, কোনো আলাদা করে কিছু বলার নেই। একবার বোটে চেপে পড়বেন, ও মায়াবে pileh lagoon যাই বলুক সব সুন্দর দেখতে, যা দেখবেন সবই সুন্দর। কারণ ডেলি বেসিসে আমরা যেখানে দেখি তার চেয়ে সবকিছু সুন্দর এখানে, এটা আমি ডিনাই করতে পারবো না।
Wasting money on cures. Forgot how to fix myself. Ooh. They say that time is free. Then why is it so precious? Oh, I'll save memories In my head.
এতে পেরিয়ে এসে আমরা চলে এলাম pileh lagoon. এইখানে কিন্তু সুইমিং স্নরকেলিং করা যেতে পারে, কারণ জল এখানে খুব একটা বেশি ডিপ নেই। তো আমরা এখন pileh lagoon পৌঁছে গেছি অ্যান্ড এই pileh lagoon এখন আমরা সুইম করব। সো এখন আর মোবাইল বার করছি না, ক্যামেরা বার করছি না, রেখে দিচ্ছি, সুইম করে আসি, দেন আবার বাকি ইনফরমেশন দেওয়ার হলে দিচ্ছি তারপর।
আমার মতোই আপনিও যদি একজন নন সুইমার হন বা সুইমিং না জানেন, সেই ক্ষেত্রে কিন্তু লাইফ জ্যাকেট পরেই না হয় সমুদ্রের জলে নামবেন, কারণ ভয় পেয়ে যদি বোটেই বসে থেকে যান তাহলে কিন্তু আপনার এই থাইল্যান্ড ট্রিপ কিছুটা হলেও অসম্পূর্ণ রয়ে যেতে পারে।
এই জলে দেখার মতো কিছু নেই, স্নরকেলিং এখানে করা যাবে না। তো স্নরকেলিং মাস্ক না থাকলেও চলবে, জাস্ট ফর সুইমিং গুড, কারণ জলের কালারটা খুব সুন্দর। তো এই আর কি, একটু সুইমিং করলাম আমরা, লাইফ জ্যাকেট আছে, কোনো ভয়ের কিছু নেই। তো এই মোটামুটি এখনকার আপডেট। এটা হচ্ছে pileh lagoon, এরপরে দেখা যাক কোথায় যাচ্ছি আর কি, সেখানকারটা সেখানে গিয়ে দেখাবো। ওকে, তো right now we are heading towards Maya Bay.
Time is running out. Time is running out. Time is running out. Time is running. Time is running out. Time is running out.
So আমরা মায়া বে পৌঁছে গেছি almost.
But if my best days are over, they can't be over. They can't be over. Time is running out.
So we have reached at Maya Bay and এখানে কিন্তু প্রাইভেট বোট ট্যুরের সঙ্গেও যে টাকাটা পে করেছিলাম তার সাথে আমাদেরকে আরও চারশো ভাট পে করতে হলো পার পার্সন হিসাবে। ওইটা অ্যাকচুয়ালি সব জায়গাতেই আমাদেরকে পে করতে হয়, মানে থাইল্যান্ডে ন্যাশনাল পার্ক এন্ট্রি ফি বলে। সো ওটা আপনাদেরকে একটু পেমেন্ট করতে হবে। আমরা মায়া বেতে এন্টার করছি।
দুই পাশে খালি সবুজে ঘেরা অরণ্যের মধ্যখানের রাস্তা ধরে পায়ে হেঁটে আমরা এগিয়ে গেলাম মায়া বের দিকে।
By the fire,
Tiny hand in mine, you're five feet off.
কিছুটা পথ পেরিয়েই আমরা পৌঁছে গেলাম ডলফিন পয়েন্টে। যদিও সেই মুহূর্তে ভিউ পয়েন্ট থেকে একটাও ডলফিন কিন্তু আমাদের নজর কেড়ে নিতে পারেনি, তবে সেখানে দাঁড়িয়ে মায়াবে সমুদ্র সৈকতটাকে কিন্তু বেশ মায়াবী লাগছিল।
আমরা এখন সামনের দিকে এগোচ্ছি। এটা অ্যাকচুয়ালি বিচ এরিয়া। আর মায়াবেতে কিন্তু আপনাদেরকে এক ঘন্টার জন্য জাস্ট টাইম দেবে, তো তার মধ্যে যা ঘোরার ঘুরতে হবে, যা ছবি টবি তোলার তুলে নিতে হবে just in one hour. Okay,
In this moment, forever be.
so এখানে কিন্তু জুতো খুলে রেখে তারপরে যেতে হবে। এই জুতো এই জায়গাতে খুলে রেখে, এই যে welcome to Maya Bay board দেখতে পাওয়া যাচ্ছে ওখানে। চলো সামনের দিকে যাওয়া যাক। বিচটা খুব সুন্দর কিন্তু এখানে বিচটা জাস্ট অসাধারণ। আর জলের কালার তো কি আর বলবো, জলের কালার একদম লাস্ট গ্রিন। ফিফি আইল্যান্ডটা সত্যিই খুব সুন্দর।
A picture on the wall, the moment frozen not to fall. In this moment, in this moment,
তো এখানে কিন্তু জলের কালার জাস্ট দারুণ আর ফটোজেনিক প্লেস পুরো, লোকজনের ভালো ভিড় আছে, অসাধারণ জায়গা।
সত্যি বলতে আপনার থাইল্যান্ড সফরের আইটিনারিতে যদি মায়াবে না থাকে তবে কিন্তু আপনার থাইল্যান্ড ভ্রমণকে এক প্রকার অসমাপ্তই বলা যেতে পারে। क्योंकि आप अगर थाईलैंड आए लेकिन माया बे नहीं गए तो थाईलैंड आए ही क्यों, ये बताओ तो।
forever be,
তো এখান থেকে যা দেখতে পাচ্ছি দেখাচ্ছি, পুরো মায়া বেটা আমি একবার ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সব জায়গায় সুন্দর, আপনারা অবশ্যই আসবেন।
forever be, forever be. I don't really wanna think about it. I saw what you grow with the bittersweet.
এই সাইডে কিছু লোক ফুটবল খেলছে বিচে, দেখানোর চেষ্টা করছি।
Oh, I don't wanna think about it. Just wanna say, in this moment, in this moment, forever be, forever be. In this moment, in this moment, forever be.
মায়া বেতে মোটামুটি এক ঘন্টা টাইম ছিল, এক ঘন্টা টাইম কাটানো হয়ে গেল মায়া বেতে। নাও আমরা আবার এখান থেকে রিটার্ন করছি বোটের দিকে, কারণ এরপরে হচ্ছে মাঙ্কি বে যেটা আছে, মাঙ্কি বিচ যেটা, ওখানে যাবো, আর বাম্বু আইল্যান্ড মনে হয় যাবো। তো চলো আজকে বোটে পৌঁছে আগে তারপরে বাকি কথা বলছি। Maya Bay was really nice, actually খুব সুন্দর জায়গাটা, আপনারা আসলে অবশ্যই আসবেন এই জায়গাতে, কিছুটা সময় তো অবশ্যই কাটিয়ে যাবেন। চারশো থাই বাট আমাদের পার হেড এক্সট্রা নিয়েছিল, বাট এর এক্সপিরিয়েন্সটা ওয়ার্থ it.
সো মায়া বে দেখা কমপ্লিট করে right now we are heading back towards our boat. So আমরা এখন এখানে আমরা স্নরকেলিং করব, দেন এরপরে হচ্ছে স্নরকেলিং করে কিছু মাছ দেখবো, তারপরে হচ্ছে মাঙ্কি বিচটা ঘুরে দেন আমরা ব্যাক করে যাবো। আমার বিচ এরিয়া ছিল যেখান থেকে আমরা আর কি চেপেছি ট্যাক্সিতে, সেখানে রিটার্ন করে যাবো। তো নাও আমরা এখন এখানে স্নরকেলিং করব। এখানে মাছ আছে প্রচুর বলছে, একদম বিচ এরিয়াতে চলে এসেছে আর কি সাইডেই। So let's see, উপরে চলে এসছে।
কিছুক্ষণের জন্য স্নরকলিং এবং সুইমিং করার পরে আমাদের বোট আবারও এগিয়ে চলল মাঙ্কি বিচের দিকেই।
তো আমরা এখন মাঙ্কি বিচের দিকে চলে এসেছি। এটাই অ্যাকচুয়ালি লাস্ট পয়েন্ট আজকে, মানে ফিফি আইল্যান্ড যে ট্যুরগুলো, আইল্যান্ড ট্যুরগুলো, এটা হচ্ছে লাস্ট পয়েন্ট বলা যেতে পারে। যাই হোক, সামনের দিকে যাওয়া যাক, তাহলে আরো ভালো দেখা যাবে। এরপরে আমরা আবার আমাদের যে পোর্ট বা যেখান থেকে আমরা উঠেছিলাম সেখানে আবার রিটার্ন ব্যাক করে যাব। তো let's go. আমরা এখন মাঙ্কি বিচে পৌঁছে গেছি। যাই হোক, ভেতর অব্দি যাওয়া যাক। সো এই মোটামুটি মাঙ্কি বিচের ভেতরের দিকটা, এখানে অনেক গাছ আছে, অ্যাকচুয়ালি প্রচুর গাছ আছে। বিচগুলো তো সবই সুন্দর, বাট হ্যাঁ মাঙ্কি তো এখনো অব্দি দেখতে পাইনি, বাট আছে এদিকে প্রচুর আছে। এই উপরে টোপরে দেখলে ভালো করে লক্ষ্য করলে প্রচুর দেখতে পাওয়া যাবে। কোরালও আছে এখানে প্রচুর নিচের দিকে। একটা জাস্ট এখানে দেখতে পেয়েছিলাম, বাট সেটাও পালিয়ে গেছে মানুষকে দেখে। এই মাঙ্কি বিচ এরিয়াটাতে আমরা এলাম অ্যান্ড আমরা অ্যাকচুয়ালি ডিসঅ্যাপয়েন্ট হয়েছি এখানে এসে, কারণ আমরা এসে একটা জাস্ট বাঁদর দেখতে পেয়েছি, আর কিন্তু যেগুলো রিল বা যেগুলোতে আমরা দেখতে পাই যে জলে ভাসছে আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সেগুলোর কিছুই কিন্তু দেখতে পেলাম না। জানি না এখন বিকেলবেলা বা সন্ধ্যেবেলা হয়ে গেছে বলে নেই, হয়তো অন্য টাইমে আছে কিনা, বাট আমরা কিন্তু কিছুই দেখতে পাইনি। ঠিক আছে, একটা জাস্ট বাঁদর দেখতে পেয়েছি, তো ফিফি আইল্যান্ড ট্যুরের মধ্যে এই যে মাঙ্কি বিচ যেটা রয়েছে, এটা not worth it, মানে আমার যতদূর মনে হলো এটা ওয়ার্থ it নয়, ঠিক আছে? তাও আপনারা আসবেন, যদি আপনাদের আপনারা যখন আসছেন সেই টাইমে যদি থাকে তো আপনারা লাকি, আপনারা দেখতে পেয়ে যাবেন। আমি দেখতে পাইনি, তাও আমি পুরো বিচ এরিয়াটা দেখিয়ে দিচ্ছি একবার ভালো করে, বাট নজরে কিছুই পড়লো না।
এরপরে আমরা মাঙ্কি বিচকে বিদায় জানিয়ে উঠে বসলাম বোটে এবং মিনিট তিরিশেক জার্নি করে ফিরে আসলাম টনসাই পিয়ারে। আর এরই সাথে শেষ হলো আমাদের এই একদিনের ফিফি আইল্যান্ড সফর। তো দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে ফিফির নাইট লাইফের কিছু গল্প নিয়ে। ততদিনের জন্য ভালো থাকবেন সবাই। Thanks for watching and good bye.